দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে, তোমাকে করেছি পর দুনিয়া বুকে। দুনিয়া করেছে পাপী।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমলা, তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আমার আজকের এই ব্লগটা ফজরের নামাজ থেকে শুরু করেছি। নামাজ পড়ে আমি আমার ছোট বাগানটা একটু দেখিয়ে দিলাম। এরপর আমার ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। সংসারে অনেক রকমেরই ছোট বড় কাজ থেকে থাকে, তা সামলে নিয়েই এগিয়ে যেতে হয়। এর মাঝেই আমি একটু একটু ভিডিও নিয়ে তোমাদের সাথে তাই শেয়ার করছি। আমি একটু পরিপাটি করে রাখার চেষ্টা করছি মাত্র। আমার এই গোছানো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে পাশে থাকবে এবং তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবে। তোমাদের কাছে যদি আমার আজকের এই ব্লগটা একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিবে। আমার প্রতিদিনের ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবে। ডাইনিংটা গুছিয়ে নিয়ে কিছু অগোছালো জামা কাপড় ছিল, সেগুলা ভাঁজ করে নিলাম এবং আলমারিতে তুলে রাখব। তারপর আমি বিছানাটাও একটু গুছিয়ে নিব। তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছ তা কমেন্টে জানাবে।
আমি সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা করে নেব। রান্নায় ছিল কুমড়ো দিয়ে পাঙ্গাস মাছ রান্না, আর ছিল বাঁধাকপি ভাজি। মেয়েদের টিফিনে দিয়েছিলাম বাঁধাকপি ভাজি দিয়ে পরোটা ভাজি। একটু টুকিটাকি আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তোমরা আমার পাশে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক। তোমরাও আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে। প্রতিদিনের এই টুকিটাকি কাজ নিয়েই আমি তোমাদের সাথে ভিডিও তৈরি করি। রান্নার ভিডিও, ঘর গোছানো, মেয়েদের খাওয়ানো, এই কাজ, এইসব কাজগুলো আমি চেষ্টা করি সকালের মধ্যেই শেষ করতে। শেষ করে আমি সব কমপ্লিট করে দিয়ে বাহিরে চলে যাই। আমার দোকান আছে, সেখানে সময় দিতে হয়। এর জন্য আমি তোমাদের সাথে বিকেলে বা রাতের কোনো ভিডিও সব সময় শেয়ার করতে পারি না। আমার যতটুকু করা এতটুকু হচ্ছে সকালের মধ্যেই করা, ফজরের নামাজ থেকে শুরু করে 10টা 11টা পর্যন্ত এতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। আশা করি তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। এই ছিল আমার আজকের আয়োজন।
কেমন লাগলো তোমাদের তা কিন্তু জানাতে ভুলবে না। ভালো থাকো তোমরা সবাই। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।